আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। দর্শক, যারা আমার কাছ থেকে ভেন্টিলেটরের ফরমা, নৈসার ফরমা, রিং ডাইস, স্ল্যাব ডাইস ইত্যাদি স্যানিটারি সকল আইটেমের ডাইস যারা কিনছেন বা কিনবেন তাদের উদ্দেশ্যে বলি, কাঠের যত প্রকারের ডাইস আছে এই ডাইসগুলোর আপনারা রোদে না শুকাইয়া কমপক্ষে 2 থেকে 3 দিন রোদে না শুকাইয়া এই ডাইসে মাল বানাইবেন না। এই ডাইসে যদি মাল দেন আপনারা তাহলে কিন্তু সেই মাল উঠবে না, কামড়ায় ধরবো। কারণ যদি ডাইসে কাঠের যে ডাইস, ওই ডাইসটা যদি ভিজা থাকে, কাঠটা যদি কাঁচা থাকে, সেই ক্ষেত্রে আপনারা মাল বানাইতে পারবেন না, মাল কিন্তু উঠবো না। এই কথাটা আমি আপনাদেরকে বারবার বলছি যে কাঁচা কাঠের ডাইসে কখনো মাল উঠবো না। তো আপনারা ডাইস কেনার পরেই শুকানোর মতো সময় আপনাদের থাকে না, আপনারা ডাইস নিয়েই মাল তৈরি করা শুরু করে দেন আর মাল ওঠে না। তখন আমার ফোন দিয়ে বলেন যে ভাই আপনি কী ডাইস দিছেন, আপনার ডাইস ভালো না, আপনার ডাইসে মাল ওঠে না। এই অভিযোগ শুনতে শুনতে আমি শেষ হয়ে গেছি। তো সর্বশেষে আমি এক ভাইয়ের কাছ থেকে ভিডিও চাইছি যে কিভাবে মাল বানান, আমার একটু ভিডিও করে দেখান। তো সে ভাই ভিডিও করে আমার হোয়াটসঅ্যাপে পাঠাইছে, তার কিছু অংশ আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিছি, দেখেন, সম্পূর্ণ দিলাম না, এই ভাইয়ের নিষেধ আছে, এই কারণে সব ভিডিওটা দিতে পারলাম না। তো এই ভাই অনেক জায়গায় ভুল করছে। যে কোনো কাজ, এই কাজটা করতে হলে কাজের একটু প্রশিক্ষণ নিতে হয়, একটু ট্রেনিং নিতে হয়, তাহলে কাজটা সহজে করা যায়। একেবারে নতুন হলে একটু করতে কষ্ট হয়। তো আপনারা যে কোনো এক কারখানা থেকে শিখে নেবেন প্রথমে যে কিভাবে কি করতে হয়, এইগুলো দেখবেন। বা আমার চ্যানেলেও ভিডিও আছে, আমি এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনি সেই ভিডিওটা দেখলেও কিন্তু কিছুটা অভিজ্ঞতা অর্জন করতে পারেন। আমিও তত ভালো অভিজ্ঞতা সম্পূর্ণ লোক না, আমি যা পারি তা আপনাকেও শিখাইতে পারি, এতটুকুই আমি জানি। আর একটা কথা না বললেই নয়, আমি প্রতিটা ডাইসের ক্ষেত্রে, প্রতিটা পণ্যের ক্ষেত্রে যে মূল্যটা আসে সেই মূল্যের 50% টাকা আগে নিয়ে থাকি, এরপরে আর বাকি 50% টাকা কন্ডিশনে নেই। এটা আপনারা সকলেই জানেন। অনেকেই আমার কাছে ফোন দিয়া এই বিভিন্ন আলাপ আলোচনা করিয়া শেষে যাইয়া যখন এই টাকার কথা বলি তখন অর্ডার দেন না। তো ফোন করার আগে এটা বুঝবেন যে আমার কাছে অর্ডার দিতে হইলে আগে অর্ধেক টাকা দিতে হইব, অর্ধেক টাকা দেওয়ার পরে আপনার অর্ডার কনফার্ম হইব। অর্ডার কনফার্ম হওয়ার কমপক্ষে 10 দিন পরে আপনি মাল পাইবেন, কারণ আপনি অর্ডার কনফার্ম করার পরেই আমি মাল তৈরি করি, আগে আমার মাল তৈরি করা থাকে না, কোনো মালেই থাকে না। নৈচা কন, ভেন্টিলেটর কন, যে কোনো ডাইসি হোক, আমি কিন্তু এটা অর্ডার করার পরে তৈরি করি, আগে আমার তৈরি করা থাকে না। অনেকেই আমার ঠিকানা জিজ্ঞেস করে, আমি কোথায় থাকি, আমার বাড়ি কোথায়, এগুলো জিজ্ঞেস করেন। তো আজকের এই ভিডিও থেকে আপনারা জেনে নেন, আমার বাড়ি হচ্ছে মাদারীপুর, কালকিনি থানা, এনায়েতনগর গ্রাম। তো আমি আমার ভিজিটিং কার্ড শো করছি, আপনারা স্ক্রিনশট নিয়ে নেন। আর কোন ধরনের ভেন্টিলেটরের ডাইস আপনাদের দরকার, কোন ডিজাইনটা দরকার, আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো করা আছে। এবং আমি যেই পিকচারগুলো শো করাইতেছি স্ক্রিনে, এই পিকচারগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, তারপরে আমার ইমোতে বা হোয়াটসঅ্যাপে সেন্ড করবেন। সেম মডেলের মালটা আমি আপনাদেরকে বানাইয়া আপনাদের ঠিকানায় পৌঁছে দেব। কোন ডাইসটা আপনার প্রয়োজন আমাকে সেটা স্ক্রিনশট মাইরা দেখাবেন। ডাইস বিষয়ে যদি আপনাদের কোনো কথা থাকে সেক্ষেত্রে আমাকে আপনারা মেসেজ দিয়ে রাখতে পারেন হোয়াটসঅ্যাপে বা ইমোতে। অনেক সময় কাজের চাপে আপনাদের ফোন রিসিভ করতে পারি না, বা কাজের সময় ফোন রিসিভ করলে অতিরিক্ত কথা বললে বিরক্ত বোধ হয়। তো আপনারা আমাকে মেসেজ দিয়ে রাখবেন, আমি যখন সময় পাবো তখন মেসেজের রিপ্লাই দিব। যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন বা আমার কাছ থেকে যারা মাল কিনছেন তারা জানেন যে আমি মাল আসলে দেই নাকি দেই না। অনেকের অভিযোগ আছে যে ভাই আমি মাল কিনছি, টাকাও অগ্রিম দিছি, কিন্তু টাকা দেওয়ার পরে আর ফোন খোলা পাই নাই, আর মালও পাই নাই। এরকম কিন্তু অভিযোগ আমার নাই, কেউ করতে পারবো না। আমার কাছে যারা এই পর্যন্ত অর্ডার করছে আমি প্রত্যেকের মাল সহি সালামতে তাদের কাছে পৌঁছে দিয়েছি যথাসময়ে। অনেক সময় যায় কি হয়, 10 দিন সময় নিছি, দেখা যাইতেছে 5 দিন বেশি লেগে গেছে। এটা মিস্ত্রির কারণে, মানুষ দিয়ে কাজ করাই, অনেক সময় মানুষের শরীর খারাপ করে, অসুস্থ হয়, এই কারণে একটু সময় হেরফের হয়, কিন্তু মাল কিন্তু দিয়ে দিছি, সকলরে মাল দিছি, কাউরে কিন্তু যে যেভাবে অর্ডার করছে, যার যার কাছ থেকে যেরকম কথা বলে অর্ডার নিছি তারে সেরকমই মাল দিছি। অনেকে প্রশংসাও করছেন। তো আপনারা অর্ডার করার পূর্বে জেনে নেবেন যে অন্তত কমপক্ষে 10 দিন সময় লাগবে আপনার মালটা আপনার কাছে পৌঁছাইতে। এরপরে 50% টাকা আগে বিকাশে দিতে হইব। যদি এই চুক্তিতে এই শর্তে রাজি থাকেন তাহলে আমাকে কল করবেন, আর যদি কোনো কনফিউজ থাকে তাহলে আমার অ্যাড্রেসে এসে আমার সাথে কথা বলে তারপরে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।